আমি তোমারই পাগল। লাইলি, আমার লাইলি, লাইলি,
জনব মানবহীন শূন্য বন, আপনার মনের বাসনা তিনি পূর্ণ করতে পারেন।
না প্রিয়সী, তুমি তুমি আজ এমন কথা বলো না, এতে যে তোমার আমার নতের কেমন হয়ে যাবে।
কেমন? না বন্ধু না, আপনি এই সামান্য সুযোগ কিছুতেই হারাবেন না।
ও গো শোনো শোনো প্রাণের গলাইলি, বলি যে তোমারে। ও গো শোনো শোনো প্রাণের গলাইলি, বলি যে তোমারে। আখেরাতে গুনাহগার কলঙ্ক জগতে গো, হায় গোলাইলি বলি যে তোমায়। আখেরাতে গুনাহগার কলঙ্ক জগতে গো, হায় গোলাইলি বলি যে তোমায়।
হ্যালো।
বন্ধু, মা হয়তো এতক্ষণে অস্থির হয়ে যাচ্ছে। আমি আমি চলে যাচ্ছি বন্ধু। আমি
না না প্রিয়সী না, আমি আমি যে আর তোমাকে যেতে দিতে পারি না।
না বন্ধু, আমাকে যে যেতে হবেই।
লাইলি, লাইলি, তুমি চলে যেও না লাইলি। লাইলি,
বাধা দিও না, তুমি যদি বাধা দাও তাহলে যে আমি যেতে পারবো না।
লাইলি,
আমাকে যেতে হবে। আমি আবার আসবো তোমার সঙ্গে দেখা করতে, আবার আসবো। আসি।
লাইলি, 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 তুমি আমাকে একা ফেলে চলে গেলে লাইলি। লাইলি, লাইলি,
বন্ধু, বন্ধু,
লাইলি,
বন্ধু,
তুমি যেও না লাইলি, আমি যে সত্যি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমি যেতে পারিনি তোমার ডাক শুনে, আমি যে আমি যেতে পারিনি, আবার তোমার কাছে ছুটে এসেছি।
আরে ও ও পরাণের লাইলি,
বন্ধু,
তুমি যেও না চলিয়া।
বন্ধু,
লাইলি, লাইলি,
আমি কি করব? আমি যে ভেবে পাচ্ছি না আমি কোন দিকে রক্ষা করব।
ভালোবেসে তোমায় আমি, ও লাইলি, যাব না ছাড়িয়া গো লাইলি, আমার যেও না চলিয়া।
চুপ করো, আমি যে তোমার কান্না সহ্য করতে পারছি না।
লাইলি, তোমায় যদি না পাই লাইলি এই জীবনের তরে, লাইলি
অমন করে বলো না,
তোমায় যদি না পাই আমি এই জীবনের তরে,
মরিব মরিব লাইলি,
ও বুকে ছুরি মেরে গো লাইলি, আমার যেও না চলিয়া। লাইলি তুমি চলে যাবে?
অমন করে বলো না,
যাবে না লাইলি, আমার লাইলি,
আমি তোমাকে ফেলে যাব না।
মরিব মরিব লাইলি,
আমি যাব না।
ও আমি বুকে ছোড়া মেরে গো লাইলি, আমার যেও না ছাড়িয়া। আরে ও ও প্রাণের প্রিয়ে, আমার যাইও না ছাড়িয়া। লাইলি।